নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলবো জুলাই মাসের মীন রাশির রাশিফল। মীন রাশি, আপনার রাশির মালিক বৃহস্পতি 7 জুলাই থেকে সক্রিয় হচ্ছে। অনেক কাজের সুযোগ আসবে, অনেক কাজের যোগ বাড়বে, অনেকভাবে রাস্তা তৈরি হবে কাজের, জিনিসপত্র তৈরি করে বা ম্যানুফ্যাকচারিং যারা করছিলেন মীন রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু বিশেষভাবে জুন মাস থেকে কোনো রকমভাবে কোনোভাবে ভালো কোনো জায়গা পাচ্ছিলেন না। এবার কিন্তু জুলাই মাসে ভালো জায়গা পাবেন। বিভিন্ন রকমভাবে ড্রিম কমপ্লিট হবে, বিভিন্ন রকম ব্যবসায়িক জায়গা কমপ্লিট হবে, হবেই হবে, আপনি মিলিয়ে দেখবেন। এবং জুন মাস যাদের ভালো যায়নি, জুলাই মাস করবে তাদের পরিবর্তন। আপনার সময় পরিবর্তন করবে। 7 জুলাই থেকে কাজ চালু হবে, ভালো ব্যবসা চালু হবে, কর্ম ভালো হবে 7 জুলাই থেকে। মীন রাশির জাতক জাতিকাদের একটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে শনির সাড়ে সাতি। শনি এখন আপনার ঘরেতেই আছে। এই সময় অনেক রকমভাবে সাড়ে সাতির ফলে পয়সা কিন্তু ব্যয় হবে। হ্যাঁ, মঙ্গল 6 হাউসে এসে আবার পয়সা আসার যোগ আছে, কিন্তু পয়সা আপনাকে খরচ করতে হবে, কোনো কিছুতে কষ্ট পেতে হবে আপনাকে। মীন রাশির জাতক জাতিকাদের বলছি, এই জুলাই মাসে কিছুতে ইনভেস্ট করার আগে 100 বার ভাবুন তো, নাহলে কিন্তু ওই পয়সা কিন্তু লুজার হয়ে যাবে। মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির জন্য কোনো একটা ব্যবসা শুরু করছেন, ধরুন কোনো একটা অনলাইন ব্যবসা শুরু করছেন আপনারা, ব্যবসাটা কিন্তু স্লোলি প্রথম প্রথম একটু ভালো হবে, পরে গিয়ে কিন্তু সেটা ভালো দিকে যেতে চাইছে না, অনেক রকম বাধা বিপত্তি। তবে শুরু করবেন, কিছু না কিছু শুরু করুন। মীন রাশির জাতক জাতিকারা যারা আছে, 7ই জুলাই থেকে বিশেষভাবে কিন্তু উন্নতির যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, অনেক দিন ধরে চেষ্টা করছিলেন কোনো একটা কর্ম করার বা বিশেষ করে বিজনেস পারপাস কোনো কিছু নিয়ে খাটছিলেন, জুন মাস থেকে যেটা হচ্ছিল না, এবার কিন্তু জুলাই মাসের 7 তারিখের পর থেকে সেটা বিশেষভাবে সাকসেস দেখতে পাচ্ছি আপনার জীবনে। যারা ব্যবসার সাথে যুক্ত, ব্যবসা কিন্তু এই সময় জুলাই মাস আপনাদের জন্য খুব ভালো। যারা ব্যবসায়িক লোকজন আছে তাদের জন্য ভালো, চাকরি যারা করছেন তাদের জন্য জুলাই মাস খুবই ভালো হবে। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে যারা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছেন সেই ব্যক্তিরা, যারা মেডিসিন লাইফে আছেন, মেডিসিনের বিজনেস নিয়ে মীন রাশির জাতক জাতিকা খুব ভালো দেখতে পাচ্ছি। আর একটা বিষয় নিয়ে, এই সময় স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে থাকবেন, বুঝে বুদ্ধি করে চলবেন। স্বাস্থ্য নিয়ে কিছুটা প্রবলেম চলছিল, সেটা কিন্তু ঠিক হবে এই জুলাই মাসে। মীন রাশি 6 হাউসে মঙ্গল থাকার ফলে পয়সা কিন্তু ঠিক আসবে, পয়সা কিন্তু ঠিক আসবে, কিন্তু পয়সা দাঁড়াতে চাইবে না। কোনো কিছুতে বিভিন্ন রকমভাবে কষ্ট কিন্তু আপনি পাবেন। এবং আর একটা কথা, সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা বলবো, মীন রাশির নিজের ঘরেই কিন্তু শনি বসে আছে এবং সাড়ে সাতি ফল পাচ্ছেন আপনারা। এই সময় কিন্তু ইনভেস্ট করলে কিন্তু খুব সাবধান, ইনভেস্ট করলে কিন্তু সেখান থেকে হিসাব করে ইনভেস্ট করতে হবে, ক্ষতি হতে পারে কিন্তু ইনভেস্টটার থেকে। এবং যারা অনলাইন বিজনেস, অনলাইনে কোনো রকমভাবে ইনভেস্ট করেন, সেই ধরনের ব্যক্তিদেরকে বলবো এই সময় একটুখানি থেমে যান, একটুখানি থেমে যান। বিশেষ করে এই জুলাই মাসের কিছুটা দিন একটু আস্তে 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 স্টেপ বাই স্টেপ এগিয়ে যান। এবং আপনার মীন রাশি সম্বন্ধে যে পুরো বিষয়টা বললাম, এটা কিন্তু রাশিচক্রের উপর ভিত্তি করে। যদি আপনার পার্সোনাল কুণ্ডলিতে কোনো ডিস্টার্ব থাকে, তার জন্য কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দেখান। আর আমাদের এই চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের শনির সাড়ে সাতি আছে মীন রাশির লোকেদের বলবো সাতমুখী রুদ্রাক্ষ পরুন। শনির সাড়ে সাতি রামবান কাজ করে সাতমুখী রুদ্রাক্ষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বুঝে বুদ্ধি করে চলুন। দান করুন প্রচুর পরিমাণে, এই সময় দানে প্রচণ্ড পরিমাণে ভালো ফল পাবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।